আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। এটা সকালের নাস্তা বা বিকেলের নাস্তা হিসাবে আপনারা তৈরি করতে পারেন। তো আমি আজকে তৈরি করব ঘরোয়া উপায়ে, আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন আমরা কিভাবে তৈরি করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা কিভাবে রেসিপিটি তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন, এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে আমার ফ্রিজে রাখা ধনিয়া পাতা ছিল সেটা দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে ফ্রিজে রাখা টমেটো ছিল সেটাও দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমরা ভালো করে সবগুলি মিক্স করে নিচ্ছি। তো দেখুন আমাদের মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমরা দুটি পাউরুটি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে নেব। ভালো করে পাউরুটির সঙ্গে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমরা পাউরুটির সঙ্গে লাগিয়ে নিয়েছি। আর এখন আমরা ঘরে তৈরি করা চিপস দিয়ে দিয়ে দিচ্ছি। আমরা সুন্দর করে এটা বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমরা চিপসটি দিয়ে দিয়েছি। আর এখানে আমরা পাউরুটি আর একটা দিয়ে ভালো করে বসিয়ে দিচ্ছি। এভাবে সবগুলি আমরা লাগিয়ে নেব। আমরা চুলাতে চলে এসেছি আর এখন আমরা ভেজে নিব। এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি বাটার দিলাম না, আমি তেল দিয়ে দিচ্ছি। এটা একটু তেলটি সুন্দর করে ঘুরিয়ে ফ্রাই প্যানের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। এখন আমরা পাউরুটিটা বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা ভেজে নিব সবগুলি। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আমরা এখন উল্টিয়ে নিচ্ছি। তো আবার আমরা আর একটা ভাজিয়ে নিচ্ছি। এভাবে সবগুলি ভেজে নিব। তো দেখুন আমরা এভাবে সবগুলি ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুব সুন্দর হবে। অল্প খরচে খুব সহজেই ঘরে থাকা উপাদান দিয়ে তৈরি করা যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো দেখুন আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে আর আমরা এখন আপনাদেরকে কেটে দেখাবো কেমন হলো। অবশ্যই আপনারা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও অনেক পাবেন। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন সবসময় আর পাশে থাকা বেলটা অবশ্যই অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও যখন ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন আমরা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আমরা কেটে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম সকালে বা বিকেলের নাস্তা হিসাবে তৈরি করতে পারেন আর খুব সহজেই করা যায়। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।